বাঁচাও বাঁচাও বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, আমাদেরকে বাঁচাও। এ করুণ ডাকে আমার ছেলে, আমার বড় ছেলে এখন ধর্ম মন্ত্রণালয়ের সচিব, একান্ত সচিব, তার ছোট ভাই মাকে বলল, আম্মা আপনি আমাকে ছেড়ে দেন, হুজুরের মারা ফেলতেছে, মাদ্রাসা ভেঙে লাগতেছে, যদি আমি মারা যাই শহীদ হব। এই কথাকে আমার হাত থেকে ছুটতে চলে গেছে। এখন সে চিরাং রোড, নারায়ণগঞ্জ রোডের মাথায় গেছে। তখন মা জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় আছো? আম্মা আমি এমন জায়গায় আছি। এর মধ্যে গুলিবিদ্ধ হয়ে পড়ে গেছে। এখানে আমাদের ওই সকালে প্রায় আঠারো বিশ জন লোক, বাইশ জন লোক মারা গেছে।
সেই খুনি হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল যে শাপলা চত্বরে হেফাজতের কর্মীরা রং মেখে শুয়েছিল। আজকে প্রমাণ দিতে চাই, দুই হাজার তেরো সালের পাঁচই মে আমাদের এই ভাই মারজানুল ইসলাম সৌরভ ষোলো বছরের একজন টকবগে তরুণ শাহাদত বরণ করেছেন। এই মারজানুল ইসলাম সৌরভের পিতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল তাদের বাড়ি। মারজানুল ইসলাম সৌরভের পিতা মোহাম্মদ ইনামুল ইসলাম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের নয়নমণি সমস্ত ওলামা মুরব্বীগণ এবং উপস্থিত দিন কায়েমের শুধু এই দেশ নয়, সারা পৃথিবীতে দিন কায়েমের নিখুঁত সংগ্রামী সেই সংগঠন হেফাজত ইসলামের সমস্ত সংগ্রামী কাফেলাকে আমি শুভেচ্ছা ও সালাম জানাই। আমাদের সামনে আল্লাহ পাক ঐশ্বরিকভাবে হেফাজত ইসলামের মুরব্বীদের মাধ্যমে একটা বাতিলের বিরুদ্ধে শক্ত পরিবার প্রতিবাদ, রাসূল আল্লাহর শান রক্ষা করার জন্য উলামারা এগিয়ে এসে এদেশের মুসলমানকে মাঠে ডাক দিয়েছিল এবং সমস্ত মানুষ তাদের ডাকে সাড়া দিছিল। উলামা হজরত দ্বীনের প্রেমিক সমস্ত নেককার লোক না, শুধু পথখারা আওয়ামী লীগের লোকও বলছিল যে আমরা বিপদে আছি, উলামাদের ডাকে আমাদের দেশ ইসলামে আনতে হবে। সমস্ত দল মত নির্বিশেষে কি এক আল্লাহ পাকের এক ইশারায় উলামাদের নেতৃত্বে হেফাজত ইসলামের আবির্ভাব। পঙ্গপালের মতন মুসলমানরা জান দেবার জন্য প্রস্তুত হইয়া ঢাকা শহরে আসলো।
সে নাদান মুসলমান নামের কলঙ্ক, সে আওয়ামী লীগ সমাজ, তৎকালীন সরকার, দুর্ভাগা সরকার, এরা হেফাজতের উপরে জুলুম চালিয়েছিল। আরে হেফাজত কারা? হেফাজত এদেশের মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি সমস্ত মুসলমানকে মুক্তি দিয়া জান্নাতে দিবার জন্য ডাক দিছিল। হারে কুলাঙ্গাররা, তোরা হেফাজতের উপর আক্রমণ করলি, আমাদের অসংখ্য নির্মম শাহাদাত বরণ করছে বাংলাদেশ ব্যাংকের সেই শাপলা চত্বরে। দুর্ভাগ্যক্রমে পরবর্তী দিন চিটাগাং রোড মাদানীনগর মাদ্রাসায় ভোরবেলা এই জালিমরাদের আক্রমণ করছে। হুজুররা বলতেছে যে আমার মাদ্রাসা বাঁচাও, আমাদেরকে বাঁচাও।
নারায়ে তাকবীর, আমির হেফাজতের আগমন, আমির হেফাজতের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের মহতি মুরব্বীরা আসতেছেন। এখন মাদানীনগর মাদ্রাসায় ভোরবেলা ভারতের কুলাঙ্গার বিডিআর, আমি দেখেছি এরা এই দেশের বিডিআর না, ভারতের কুলাঙ্গার বিজি বিএসএফ বিজিবি এই সমস্ত আর্মিরা আমার মাদ্রাসা এবং উলামা হজরতের মধ্যে কাফেলা আক্রমণ করছে। মাদ্রাসার কর্তৃপক্ষ ডাক দিছে এলাকাবাসীরে, বাঁচাও বাঁচাও বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, উলামাদেরকে বাঁচাও। এ করুণ ডাকে আমার ছেলে, আমার বড় ছেলে এখন ধর্ম মন্ত্রণালয়ের সচিব, একান্ত সচিব, তার ছোট ভাই মাকে বলল, আম্মা আপনি আমাকে ছেড়ে দেন, হুজুরের মারা ফেলতেছে, মাদ্রাসা ভেঙে লাগতেছে, যদি আমি মারা যাই শহীদ হব। এই কথাকে আমার হাত থেকে ছুটতে চলে গেছে। এখন সে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ রোডের মাথায় গেছে। তখন মা জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় আছো? আম্মা আমি এমন জায়গায় আছি। এর মধ্যে গুলিবিদ্ধ হয়ে পড়ে গেছে। এখানে আমাদের ওই সকালে প্রায় আঠারো বিশ জন লোক, বাইশ জন লোক মারা গেছে। আর প্রশ্ন এটা নয়, জন্মই নিয়েছি আল্লাহ আল্লাহ রসুলের জন্য, জীবন থেকে ভালোবাসতে হবে আল্লাহ আল্লাহ রসুল। তাহলে সারা পৃথিবী যদি আমরা কাফালা আল্লাহর উপর ভরসা করে আমাদের উলামা হজরতের নেতৃত্বে যদি আমরা পিওর ইমান নিয়ে আমরা অগ্রসর হই, আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, ছোট বড় সমস্ত মুসলমানরা এক হয়ে যাবে। এ দেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এ দেশ সারা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র কায়েম করবে। আমার বক্তব্য আমি সংক্ষেপ করতেছি। আমার উলামা হজরতের কাছে আমি আমি বিদগ্ধ সন্তানের বাবা হিসেবে বলতেছি, আপনারা যে পথে ডাক দিচ্ছেন আপনারা আরো জোরালোভাবে আমাদেরকে ডাক দেন। আপনারা ইসলামী সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ করেন, সমস্ত মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করেন, সমস্ত মুসলিম রাষ্ট্রকে এক করে ঐক্য কনফারেন্স সারা পৃথিবীতে সৃষ্টি করেন এবং সমস্ত রকমের প্রস্তুতি আপনারা গ্রহণ করেন। আমি অনেক আশার আলো দিয়ে আপনাদেরকে তাকায় আছি। আমাদের মুরব্বীদেরকে আমাদের যত্ন নিতে হবে, তাদের ডাকে আমাদেরকে আসতে হবে। সামনের সংগ্রামী উদাত্ত আহ্বান, আবেদন, আশা নিয়ে আমার বক্তব্য বিশেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব এনামুল ইসলাম সাহেবকে। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির মুজাহিদ মিল্লাত হজরত আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুম। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভার মোহতারাম প্রধান অতিথি আমির হেফাজত মাওলানা হেফাজত ইসলামের সংগ্রামী মহাসচিব, সিনিয়র নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, দীর্ঘ আলোচনা করার কোনো সুযোগ নেই। আসরের আগে আজকের এই প্রোগ্রাম শেষ হবে এবং দোয়া মাহফিল আজকে অনুষ্ঠিত।